নমস্কার বন্ধুরা, Travel in Circles চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের সুন্দরবন ভ্রমণের শেষ দিন। সকালবেলা ফ্রেশ হয়ে উঠে বোটে চেপে মুড়ি ঘুগনি খেয়ে আমরা আজকে বাড়ির পথ ধরলাম। আজকে আমাদের বেড়ানোর একটাই ডেস্টিনেশন, সেটি হচ্ছে বালিদ্বীপের লোকনাথ বাবার মন্দির। পাখিরালয় থেকে 1 ঘন্টা যাবার পর আমরা বালিদ্বীপে এসে পৌঁছালাম। এই বালিদ্বীপেই আছে লোকনাথ বাবার মন্দির। গ্রামের কাঁচা রাস্তা দিয়ে যেতে যেতে দেখতে পেলাম গ্রামের মহিলারা তাদের চাষের সতেজ শাকসবজি ফল নিয়ে রাস্তার দুধারে বসে আছে।
এই লোকনাথ বাবার মন্দিরটি ধানক্ষেত জমির মধ্যে অবস্থিত। গ্রাম্য পরিবেশে এই লোকনাথ বাবা মন্দিরের অবস্থান সত্যি খুবই মনোমুগ্ধকর। মূলত গ্রামের মহিলারাই এই মন্দিরের পুজো করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের ভেতরের পরিবেশ। মন্দির দর্শন করে আবার আমরা বোটে উঠে পড়লাম। এবার আমরা যাচ্ছি গোসাবার উদ্দেশ্যে।
এখন আমাদের দিয়ে দেওয়া হলো ফ্রেঞ্চ ফ্রাই। এটি হলো গোসাবা সৎসঙ্গ আশ্রম। আজ দুপুরের মেনুতে ছিল ইলিশ বিরিয়ানি, চিকেন কষা আর স্যালাড। এছাড়াও সাদা ভাতেরও ব্যবস্থা ছিল।
লাঞ্চ করতে করতে আমাদের বোট সোনাখালির দিকে এগিয়ে চলল। শেষ হলো আমাদের সুন্দরবন ভ্রমণ। ক্যানিং থেকে ট্রেন ধরে শিয়ালদা হয়ে আমরা অবশেষে বর্ধমান পৌঁছালাম। আমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাদের উৎসাহ দিতে থাকবেন। ধন্যবাদ।